তবে আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে একমাত্র জিয়াউর রহমান ছাড়া আর কখনোই বাংলাদেশ চুক্তি অনুযায়ী পানি পায়নি। এরশাদ সাহেবও পারে নাই, শেখ হাসিনাও পারে নাই। গতকাল বিএনপির প্রোগ্রাম হলো পদ্মা বাঁচাও দেশ বাঁচাও, সবাই দেখেছেন। সো পদ্মার বিষয়ে আমাদের কিছু তথ্য জানাটা খুব গুরুত্বপূর্ণ। সেপ্টেম্বর উনিশশো ছিয়াত্তর সাল বাংলাদেশ ইন্ডিয়া পানি বন্টন সংক্রান্ত যৌথ আলোচনা ভেঙে গিয়ে একটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। গঙ্গা অববাহিকায় ন্যায্য পানির জন্য জিয়ার সরকার ইন্ডিয়ার বিরুদ্ধে তখন জাতিসংঘে অভিযোগ করে। শুধু যে ইউএনএ অভিযোগ করেছে তা নয়, উনিশশো ছিয়াত্তর সালে ইস্তাম্বুলে ইসলামী দেশসমূহের পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন যেটা হয় সেখানে তিনি এটা নিয়ে অভিযোগ করেন। অগাস্টে কলম্বোতে অনুষ্ঠিত জোট নিরপেক্ষ সম্মেলনেও উনি এই ইস্যুটি তুলে নিয়ে আসেন। জিয়াকে বুঝতে হলে তার সময় কি কি ঘটেছে সেগুলো আমাদের একটু বুঝতে হবে। ছাব্বিশ নভেম্বর উনিশশো ছিয়াত্তর ইউএন সাধারণ পরিষদ ইন্ডিয়াকে বিষয়টি সুরাহা করতে নির্দেশ দিয়ে একটি প্রস্তাব গ্রহণ করে। ফলে পাঁচ নভেম্বর উনিশশো সাতাত্তর সালে ইন্দো বাংলা পানি চুক্তি সম্ভব হয়। এই চুক্তির মেয়াদ ছিল উনিশশো বিরাশি সাল পর্যন্ত। সাতাশি অষ্টাশি সালে এরশাদ সরকার পুনরায় আবার চুক্তি করে, তবে সে যথাযথভাবে পানি আদায় করতে সম্পূর্ণ ব্যর্থ হয়। উনিশশো বিরানব্বই সালে ইন্ডিয়ান পিএম ছিলেন নরসিমা রাও। তিনি বেগম জিয়াকে আশ্বাস দেন যে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে পানি বন্টন বিষয়ে চুক্তি হবে। এর মধ্যে মার্চ তিরানব্বই হার্ডিঞ্জ ব্রিজে সর্বনিম্ন পানির প্রবাহ রেকর্ড করা হয়, দুইশো ষোলো কিউসেক পানি সেবার প্রবাহিত হয়। ফলে জাতিসংঘে অভিযোগ জানাতে বেগম জিয়া সরকার আবারও প্রস্তুতি গ্রহণ করে। উনিশশো তিরানব্বই সালে বেগম জিয়া এবং ইন্ডিয়ান সরকার আলোচনায় বসলে সেই আলোচনাটাতে প্রচণ্ড তিক্ততা সৃষ্টি হয়। ইন্ডিয়ান কাউন্টার পার্ট দাবি করে যে বিষয়টা যেন বাংলাদেশ জাতিসংঘে না তোলে, তবে তারা চুক্তি করতেও রাজি ছিল না। ব্যাপারটা অনেকটা মামা বাড়ি আবদারের মতো হয়ে গেছিল। তারা চুক্তি করতে যেহেতু রাজি হলো না, সেহেতু বেগম জিয়া বাধ্য হলেন উনিশশো তিরানব্বই সালে সাইপ্রাসে কমনওয়েলথ শীর্ষ সম্মেলনে বিষয়টি উত্থাপন করতে। চুরানব্বই সালে ইউএনএ ভাষণে বেগম খালেদা জিয়া ইন্ডিয়ার এই গরমিসির ব্যাপারটা অভিযোগ করেন। ফলে ইন্ডিয়া বাংলাদেশ সম্পর্ক চূড়ান্তভাবে খারাপ দিকে মোড় নেয়। মজার ব্যাপার হচ্ছে বেগম জিয়া সরকারের সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক খারাপ হলো ছিয়ানব্বই সালে যখন দেবগৌড় ইন্ডিয়ার ক্ষমতায় আসলো, তখন শেখ হাসিনার সঙ্গে ইন্ডিয়া ঠিকই পানি বন্টন চুক্তি স্বাক্ষর করে। তবে আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে একমাত্র জিয়াউর রহমান ছাড়া আর কখনোই বাংলাদেশ চুক্তি অনুযায়ী পানি পায়নি। এরশাদ সাহেবও পারে নাই, শেখ হাসিনাও পারে নাই। জিয়াউর রহমান যেখানে চল্লিশ হাজার কিউসেক পানির জন্য চুক্তি করতে সক্ষম হয়েছিলেন, সেখানে শেখ হাসিনা সরকার করে হচ্ছে পঁয়ত্রিশ হাজার, অনলি পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি। তবে সেই পানির চুক্তিতে কোনো গ্যারান্টি ক্লজ ছিল না, বিধায় বাংলাদেশ কখনোই সেই পানির ভাগ সঠিকভাবে পায়নি। একমাত্র জিয়াউর রহমানের চুক্তিতেই বাংলাদেশ তার হিস্সা বুঝে পেয়েছিল। ইন্ডিয়ার সাহস হয়নি সেই চুক্তি ভঙ্গ করে বাংলাদেশকে ডিপ্রাইভ করতে। আর আজকে তো দেখছেনই পদ্মার বুকে ঝিকিমিকি করছে বালুচর।